হ্যালো বন্ধুরা, আমি মমতা, Mamata abhi vlog তোমাদের সবাইকে স্বাগত।
আমি অভি।
তোমরা অনেকেই বলো যে দিদি ভাই তোমাকে অনেক অনেক কমেন্ট করি, তুমি কেন রিপ্লাই দাও না? এই জন্য আজকে নিয়ে এসেছি Q&A Video. তো সেই সাথে কিন্তু তোমাদের দাদাভাই এসছে। তোমাদের দাদাভাইকে অনেকে কমেন্ট করে, অনেক ভালো ভালো কমেন্ট করে, তাই তোমাদের দাদাভাইকে বললাম চলো আজকে একটা Q&A Video বানিয়ে ফেলি বন্ধুদের জন্য।
প্রথমেই বলি, শর্ট ভিডিওতে কিন্তু প্রচুর কমেন্ট আসে আর তার রিপ্লাই দেওয়া অনেক সময় হয় না। তবু আমরা চেষ্টা করি মাঝে মাঝে যে কমেন্টের যাতে রিপ্লাই দিতে পারি, চেষ্টা করি, কিন্তু হয় না। ধরো দিনে শর্ট ভিডিওতে প্রায় দুই চার হাজার পাঁচ হাজার পর্যন্ত কমেন্ট আসে, কি করে রিপ্লাই?
সেটা সম্ভব বলো, তোমরাই বলো সেটা কি সম্ভব হয়?
হ্যাঁ,
তা আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমার ব্লগ ভিডিওতে এখন থেকে যারা কমেন্ট করবে, আমি আর তোমাদের দাদা ভাই প্রত্যেক সপ্তাহে একটা করে Q&A Video নিয়ে আসবো।
তোমাদের যদি কোনো কিছু জানার থাকে, কিছু বলার থাকে, তাহলে আমাদের মানে বড় ভিডিও যেগুলো ছাড়ি সেই বড় ভিডিওতে তোমরা প্রশ্ন করতে পারো, আমরা তার উত্তর দেব। তাই বলে ছোট মানে ছোট যে শর্ট ভিডিওতে যে কমেন্টগুলো করো তার উত্তর দেবো না তা না, দেব, চেষ্টা করব।
তাহলে চলো বন্ধুরা Q&A Video শুরু করা যাক।
কালকে যে ভিডিওটা ছেড়েছি সেখান থেকে শুরু করি। টাইটেল ছিল বাড়ি আসার সময় আমার সাথে এমন হবে ভাবিনি। সেই ভিডিওতে ফার্স্ট কমেন্ট করেছে আমাদের পাপা।
Sombhunath Mitra,
comment করেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো।
thank you, thank you so much papa, অসংখ্য ধন্যবাদ। এই যে আমাকে কমেন্ট করেছে শম্ভুনাথ মিত্র, তো শম্ভুনাথ মিত্র হচ্ছে আমার পাপা। আর তোমরা তো সবাই আমার ভিডিওতে দেখেছো আমি পাপার বাড়িতে বেড়াতে গেছিলাম। তো thank you, thank you so much papa, তুমি আর মা দুজনে খুব খুব ভালো থেকো, আর তোমাদের খুব মিস করছি আমি।
পরের কমেন্ট করেছো পি সুধাকর দাদা ভাই, thank you so much P Sudhakar দাদা ভাই।
অসংখ্য ধন্যবাদ,
তুমি তুমি কমেন্ট করেছো wow nice to see all in one frame, অসংখ্য ধন্যবাদ।
thank you.
এই দাদা ভাই কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেই, শর্ট ভিডিওতে আর বড় ভিডিওতে দুটোতেই কমেন্ট করবে। তারপরে কমেন্ট করেছো আমাদের মিষ্টি দাদা ভাই এমডি Rana Mondal.
M D Rana, সত্যি কি বলবো দাদাভাই প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, এত ভালো লাগে, এত সুন্দর সুন্দর কমেন্ট করে, মন ছুঁয়ে যায়।
হ্যাঁ, একটা ভিডিও একটা কমেন্ট কিন্তু করেনি, করেছে তিন চারটে কমেন্ট।
হ্যাঁ, আমার একটা ভিডিওতে তিন চারটে করে কমেন্ট করে, তবুও মনে হয় দাদাভাইয়ের মন ভরে না। সত্যি আমার ভীষণ ভালো লাগে। আর আমাদের মেয়ে, আমার দুই মেয়েকেও খুব ভালোবাসে, আর আমাদেরকে তো ভালোবাসে খুব খুব।
একটা কমেন্ট পড়ি, বোন আমার অন্তর থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল।
Thank you, thank you so much দাদাভাই, তুমি তোমার পরিবার নিয়ে খুব খুব ভালো থেকো।
আরও কমেন্টগুলো পড়ে ফেলি।
হ্যাঁ,
এই দাদা ভাই কিন্তু একটা দুঃখ করেছে যে বোন আমার কমেন্ট কি মানে ভালো লাগছে না, আমি অনেকগুলো কমেন্ট করি, একটা প্রশ্নের উত্তর দাও।
তুমি দুঃখ পেও না দাদাভাই, একটু দুঃখ পেও না। আমি মানে কমেন্টগুলো রিপ্লাই দিতে পারি না, এই জন্য তোমাদের সবার কাছে আমি ক্ষমা স্বীকার করছি, চেষ্টা করি, কিন্তু বুঝতে পারো যে কতটা চাপের মধ্যে থাকি আমি আর তোমাদের দাদা ভাই।
চেষ্টা করি আমরা, কিন্তু কথা না বলে কমেন্টগুলো পড়ি।
হুম আচ্ছা,
সোনা বোন, তোমার শরীরটা কেমন আছে? ভালো আছে তো?
ভালো আছে দাদা ভাই, তোমার আশীর্বাদে খুব খুব ভালো আছে।
তারপরে কমেন্ট, মামুনি তোমরা দুই বোন কেমন আছো? মানে আমাদের <laughs> মেয়েদেরকে কমেন্ট করেছে, খুব ভালো আছে।
তোমার দুই মামনিও খুব ভালো আছে।
তারপরে দাদা ভাই তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি দাদা ভাই।
রানা দাদা ভাই, তুমিও আমার ভালোবাসা নিও, তুমি ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।
তারপরের কমেন্ট করেছো পিন্টু ঘোষ, খুব ভালো লাগলো।
Thank you, thank you so much Pintu দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবে।
তারপরে কমেন্ট করেছো বাবু দাস, দারুণ, thank you so much দাদা ভাই।
Thank you, thank you so much দাদা ভাই।
এই দাদা ভাইও প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে। তারপরে কমেন্ট করেছো Satendra Chakraborty, Mamata nice, thank you so much.
Thank you, thank you so much দাদা ভাইকে। তুমি তোমার পরিবার নিয়ে খুব ভালো থেকো, সুস্থ থেকো।
তারপরে কমেন্ট করেছো P K Das,
Thank you so much P K দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ।
এটা কার বাড়ি? বাবার বাড়ি নয়,
ওটা আমার পাপার বাড়ি,
ওটা আমাদের পাপার বাড়ি। আমরা গেছিলাম বেড়াতে, খুব আনন্দ করলাম, খুব ভালো লাগলো।
দুদিন থেকে এসছি, খুব ভালো লাগলো। তো আজকে গতকালকে বাড়িতে এসেছি, এসে পাপা মামিকে ভীষণ মিস করছি, সত্যি মনটা ভীষণ খারাপ লাগে। এক জায়গায় গেলে না, যখন যাই তখন যাওয়ার সময় অনেক আনন্দ করতে করতে যাই, আর যখন বাড়ি ফিরি তখন কিন্তু মুডটা পুরো অফ হয়ে যায়, মানে এতটাই খারাপ লাগে। সেটা প্রত্যেকের হয়, শুধু আমার বলে না, এই জিনিসটা সবার সঙ্গে হয়।
তারপরে কমেন্ট করেছো ইন্দ্রনীল দাদা ভাই,
thank you so much দাদা ভাই।
heart touching, outstanding, mind blowing, lovely <laughs> performance, excellent, লাজবাব, thank you, thank you so much দাদা ভাই।
দাদা ভাই তো আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবে, এত সুন্দর সুন্দর কমেন্ট করে, সত্যি আমার খুব ভালো লাগে।
তুমি খুব ভালো থেকো দাদা ভাই, আর আমাদের পাশে থেকো।
যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করতে থাকো।
তারপরে কমেন্ট করেছো, এখানে নাম নেই, শুধু লেখা আছে শর্ট ভিডিও, হয়তো ওই দিদিভাইয়ের চ্যানেল রয়েছে। খুব ভালো লাগলো, thank you so much দিদিভাই।
Thank you,
তারপরে কমেন্ট করেছো বিনা বিশ্বাস,
thank you Bina দিদি ভাই,
বিনা দিদিভাই কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিও দেখে, খুব সুন্দর, পুরো ভিডিওটা দেখে নিলাম, সাপোর্ট করে দিলাম, পাশে থেকো মিষ্টি বোন।
Thank you আমার মিষ্টি দিদি ভাই, মিষ্টি মিষ্টি কমেন্ট করেছে, আমি ভীষণ খুশি। তুমি ভালো থেকো তোমার পরিবার নিয়ে, আর আমার পাশে থেকো, অনেক অনেক ভালো থেকো তুমি।
তারপরে কমেন্ট করেছো পম্পা সর্দার, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, পম্পা দিদি ভাইকে অসংখ্য ধন্যবাদ।
তারপরে কমেন্ট করেছো মিন্টু পাল, খুব সুন্দর ভিডিও দিদি।
Thank you দাদা ভাই।
এই মিন্টু পাল, এই দাদা ভাই কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবে, আমাদের খুব ভালো লাগে।
হ্যাঁ,
Thank you so much পাশে থাকার জন্য, পাশে থেকো।
thank you. তুমি তোমার পরিবার নিয়ে ভালো থেকো,
তারপরে কমেন্ট করেছো শিলা না শিলা খাতুন দিদি ভাই, খুব ভালো লাগলো ভিডিওটা, নতুন মানে ভিডিওটা নতুন বন্ধু হয়ে পাশে রইলাম, আশা করি পাশে পাবো।
আশা করি পাশে পাবো।
অবশ্যই দিদি ভাই,
thank you so much দিদি ভাই, তুমি নতুন বন্ধু, আমিও তোমার কাছে নতুন, অসংখ্য ধন্যবাদ।
তুমি খুব ভালো থেকো।
তুমি খুব ভালো থেকো।
পরের comment Dipali Mukherjee
Thank you, thank you so much Dipali দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ।
দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা।
Thank you, thank you, thank you, thank you দিদি ভাই,
এই এই দিদিভাই কিন্তু প্রথম থেকে আমাদের সাপোর্ট করে আসছে।
একদম শুরু থেকে।
তার পরের কমেন্ট চঞ্চল মজুমদার, খুব ভালো করেছেন, ঘুরতে গেছেন।
Thank you চঞ্চল দাদা ভাই। হ্যাঁ, ঘুরতে যাবো যাবো অনেক দিন ধরেই করছিলাম, তা পাপার বাড়িতে যাব আমি অনেক দিন ধরেই বলছি, পাপা আমাকে ডাকছিল বারবার করে যে মমতা তুই কবে আসবি। পাপার বাড়িতে গেছি, আমার পাপা তো ভীষণ খুশি হয়েছে।
পরের কমেন্ট পারমিতা দিদিভাই, পারমিতা দিদিভাই কমেন্ট করেছে, শুভ রাত্রি বোন, তোমার পুরো ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, ভালো থেকো পরিবারের সবাইকে নিয়ে।
অসংখ্য ধন্যবাদ পারমিতা দিদি ভাই, তুমি যেভাবে আমাকে কমেন্ট করছো, আমার পাশে থেকো, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ,
আর তুমিও ভালো থেকো তোমার পরিবারের সবাইকে নিয়ে।
আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল।
তারপরের কমেন্ট করেছে অরিন্দম বিশ্বাস, খুব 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 সুন্দর হয়েছে বৌদি ভাই, thank you, thank you so much.
thank you Arindam দাদা ভাই।
এই দাদা ভাই প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, thank you.
আমাদের আমাদের মিলন দাদা ভাই আমাকে এতটা ভালোবাসে, আমার প্রথম থেকে ভিডিও দেখে, আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, প্রত্যেকটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু দাদা ভাই কমেন্ট করবে।
মিলন দাদা ভাই, দাদা ভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, thank you দাদা ভাই।
Thank you, thank you so মাচ দাদা ভাই, তুমি যেভাবে আমার পাশে আছো সারাটা জীবন এইভাবে পাশে থেকো, তুমি সুস্থ থেকো তোমার পরিবার নিয়ে।
আব্দুল হক, পুরো ভিডিওটা সুন্দর হয়েছে দিদি।
Thank you, thank you so much Abdul দাদা ভাইকে, তুমি তোমার পরিবার নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো।
তারপরের কমেন্ট করেছে আমাদের মীনাক্ষী মামি, ভজা মীনাক্ষী ব্লগ, খুব সুন্দর।
খুব সুন্দর। Thank you, thank you Bhaja Meenakshi blogs, তুমি যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবে সারা জীবন সাপোর্ট করো, পাশে থেকো, আর তুমি সবসময় তোমার শরীরের দিকে নজর রেখো, খেয়াল রেখো।
পারমিতা দিদি ভাই, পুরো ভিডিওটা দেখলাম বোন, কিছু বলার নেই, কিন্তু তোমাকে যারা ভালোবাসে তারা ভালোবাসে, আর যারে যারা তোমাকে ভালোবাসে না তারা এই ধরনের কমেন্ট করে। কিছু মনে করো না, খারাপ ভালো সবাইকে নিয়ে পৃথিবীতে চলতে হয়, কি আর করবে বলো। ভালো থেকো, সুস্থ থেকো বোন।
Thank you, thank you so much Paromita দিদি ভাই। তো সত্যি এমন কিছু মানুষ আছে তারা কমেন্ট করতে পারলেই বাঁচে, বাজে কথা বলতে পারলেই বাঁচে। তো অনেক দুঃখের সহিত কিন্তু আমি ভিডিওটা করতে বাধ্য হয়েছি।
দীপালি দিদি ভাই, তুমি এসব কথায় রাগ করো না, যারা তোমাকে নিয়ে ভাবে তাদের অনেক সময়ে সময় দাম, তোমাকে তোমার কিন্তু সময় নেই।
কিন্তু তোমাকে তাদের অনেক দাম না, তাদের সময় আছে আমাকে নিয়ে ভাবনা করা, চিন্তা করা। এটা ভেবে ভালো লাগছে যে আমাকে নিয়ে ওরা অনেক টেনশন করে, অনেক চিন্তা করে।
<laughs>
সত্যি সোশ্যাল মিডিয়া না আসলে হয়তো আমাকে নিয়ে কেউ চিন্তা ভাবনা করতো না। আগে কিন্তু আমাকে নিয়ে কেউ এত চিন্তা ভাবনা করতো না, এত কথাও বলতো না।
Thank you so much Dipali দিদি ভাই, তুমি খুব ভালো থেকো, আর তুমি প্রথম থেকেই আমাদের সাপোর্ট করে আসছো।
হ্যাঁ হ্যাঁ,
Thank you so much দিদি ভাই, তুমি এইভাবে সাপোর্ট করো।
যেভাবে করতে থাকো। হ্যাঁ, তুমি ভালো থেকো।
যাই হোক, যাদের হাতে কাজ থাকে না তারাই অন্যকে নিয়ে গবেষণা করে।
হ্যাঁ, তারা এরকম গবেষণা করে। হ্যাঁ, একদম ঠিক কথা।
একদম ঠিক কথা বলেছে দাদা ভাই।
যাদের কাজ থাকে না তারা গবেষণা করবে, উল্টাপাল্টা কথা বলবে। আর আমাদের তো মানে কি বলবো, সারাটা দিন যে কিভাবে কাটে আমার আর তোমাদের মানে দাদা ভাইয়ের, সেটা আমরা নিজেরাই জানি না যে আমাদের দিনগুলো কিভাবে চলে যায়। এই যে মায়ের পুজো আসছে, তো মনে হচ্ছে সেদিন পুজো গেল, কেননা আমরা যে কাজের মধ্যে থাকি।
হ্যাঁ, আবার চলে এলো।
আর যারা কাজ করে না তাদের মনে হয় দিনও কাটে না, মাসও কাটে না, বছরও কাটে না।
তারা পরকে নিয়ে সমালোচনা করবেই,
হ্যাঁ, তারা পড়ালোচনা করবে, পরে নিন্দা মন্দ নিয়ে থাকবে, ওই নিয়ে কিছু ভাবি না। কিন্তু এমন মাঝে মধ্যে এমন কমেন্ট আসে, না ভেবে মানে থাকতে পারি না, পারা যায় না আর কি।
পারা যায় না। Thank you so much Minal দাদা ভাই,
মিলন দাদাকে অসংখ্য ধন্যবাদ। দাদা, তুমি যেভাবে আমার পাশে আছো সেভাবে থেকো, তুমি সুস্থ থেকো, তোমার পরিবার।
সেভাবে পাশে থেকো। যাই হোক বন্ধুরা, Q&A Video আজকে এই পর্যন্তই।
তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা আমাকে কমেন্ট করবে। আমরা আগামী সপ্তাহে আবার Q&A Video নিয়ে আসছি, সেখানে তোমাদের সবাইকে উত্তর দিয়ে দেবো। তত সময় তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার আর তোমাদের দাদাভাইয়ের পাশে থেকো। যেভাবে আমাকে সাপোর্ট করছো সারাটা জীবন যেন এভাবে সাপোর্ট করে যেও। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।